মঞ্চে উপস্থিত হতে চলেছে ফারমান। ফারমানের জন্য জোরে হাততালি। মিস্টার farman bangali, জোরে হাততালি। ফারমানের জন্য জোরে হাততালি এবং তার সঙ্গে গেস্ট এসেছে, জোরে হাততালি হবে তো।
এখন একটা কমেডি হবে, তো কমেডি দেখতে আছি তো? একদিকে থাকবে ছেলেরা আর একদিকে থাকবে মেয়েরা। তো তোমরা বলে কে জিতবে? ছেলেরা?
কে জিতবে?
তাহলে দেখো, এদিকে আছে বেশিরভাগ ছেলেরা। আজকে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, ছেলেরা জিতে না মেয়েরা জিতে? দেখো, তোমার দিক থেকে কিন্তু আওয়াজ বেশি এদিকে আসছে। আজকে কিন্তু স্টেজ ফাটবে, দেখা যাক ছেলে জিতে না মেয়ে জিতে। কি বলছো তুমি? কি বলছো দিদিরা, বন্ধুরা? মেয়েরা জিতবে? এখন কিন্তু বলা যাবে না। দেখো, তোমাদের 100টা ছেলে মানে আমি, ঠিক আছে? আর তোমাদের সব মেয়েরা মানে
আমি।
বুঝেছো? মানে একদিকে আছি আমি আর একদিকে আছো ছেলের দিকে আছি আমি। তোমার সামনে আছি তো?
আমার দিকে কেউ সাপোর্টে আছো?
তুমি কি বলছো?
মেয়েরা।
ঠিক আছে, স্টার্ট করছি। পিছন ঘুরে দেখো না কে এসেছে,
এই কে আছে রে?
নতুন করে প্রেমের আবার শখ জেগেছে।
নিজের মুখটা আয়নাতে দেখেছিস? তোদের মতো ছেলেদের সাথে আমি প্রেম করব
কি, তুই আমার সাথে প্রেম করবি না?
না।
তাহলে কাজ কর, তুই আমাকে বিয়ে করে নে।
কি, আমি তোকে বিয়ে করব? আমার বাবা চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দেবে।
আচ্ছা।
হ্যাঁ, আর তুই তুই তো একটা পচা আলু।
কি, আমি পচা আলু? মটরশুঁটি গোল গোল দাঁতে ভাঙে না, আজকালকার মেয়েরা ছেলে চেনে না।
সব চিনি বুঝলি, তুই পালা তো এখান থেকে।
পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
চাষির সাথে প্রেম করব, গ্রামের লোক কি বলবে?
বাসি ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তুমি আমি প্রেম করব, পাড়ার লোকের কি?
তেঁতুল পাতা চিকন চিকন, তেঁতুল বড় টক।
আচ্ছা,
আর তোর সাথে প্রেম করা নেই গো আমার শখ।
চাকু নিয়ে হাত কাটলে পড়বে অনেক রক্ত, আজকালকার মেয়েদের মন বড় শক্ত।
এই আকাশেতে উড়ে পাখি, নিচে পড়ে ছায়া, আর তুই মরে গেলে হবে না আমার মায়া।
কি ডেঞ্জার মাইয়া রে বাবা, ই তো পড়তেই চাই না, ই তো সাংঘাতিক মেয়ে। একটি গাছে দুটি পাখি করে টিউ টিউ, আমি তোমাকে ভালোবাসি, I love.
লাল লঙ্কা যেমন তেমন কাঁচা লঙ্কা ঝাল, মুখটা তোর বন্ধ রাখ, নাহলে ফাটিয়ে দিব গাল।
উরি বাবা, এ তো মেরে ফেল দিবে রে। লেগে গেছে ঠান্ডা, হয়ে গেছে কাশি। তুমি কি জানো আমি তোমায় কত ভালোবাসি?
ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কজন বাসতে পারে?
মেয়েদের মনে আবার আসল ভালোবাসা। আলু পটলের তরকারি, বাঁচাবুচি মেয়েদের মন সরকারি।
এই আদা রসুন কাদা, আর বাচ্চা বাচ্চা ছেলেরা সব গাধা।
এই মেয়েগুলো এ তো ভাবলিও না, তোমাদের সকাল শুরু হয় ঘর ঝাড়ু দিয়ে।
এই বেশি হচ্ছে কিন্তু।
रोशनी चांद से होती है सितारों से नहीं,
मोहब्बत अमीरों से होती है गरीबों से नहीं।
পাখি আমার মিঠুর বড় মন বোঝে না।
ফকিরের সাথে প্রেম করিব যারে ফকির যা।
এ কেমন মেয়ে রে বাবা, সাদা সিধা ছেলের কষ্টই বোঝে না।
ও মাই গড, আমার তো সময় হয়ে গেছে, আমার তো দুধ বিক্রি করতে যেতে হবে। এই ছেলের সাথে ফালতু না বকে আমি যাই।
আজ গরিব বলে আমাকে পাত্তা দিল না, আমাকে অবহেলা করে চলে গেল। কিন্তু ও তো দুধ বিক্রি করতে গেছে। চলো দেখাই এবার তোমাদেরকে আসল মজা।
এই দুধ নিবে গো দুধ? আমার কাছে খাঁটি গরুর দুধ আছে, কেউ দুধ নেবে গো দুধ?
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এসেছি,
আরে দে না একটু খাই।
না টাকা গে চাই।
তোর দুধেতে আছে পানি, আমি কিন্তু সবই জানি।
ওরে শয়তানের দল, কে বলেছে বল, খাঁটি গরুর দুধে নাকি দিয়েছি আমি জল।
তুই দুধে পানি দিসনি, পানিতে দুধ মিশিয়েছিস, আর আমি সব দেখেছি।
আম পাতা জাম পাতা এসব ছেলেরাই নষ্ট করে মেয়েদের মাথা।
এই তুই প্রেম করবি কিনা?
গাছে থাকে পাখি, জলে থাকে হাঁস, বেশি ভালোবাসা ভালোবাসা করিস না, নাহলে খাবি বাস।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, তোদের মতো মেয়েকে পটিয়ে নিব 10 টাকা দিয়া।
দেখো আমি শিক্ষিত মেয়ে, আমার বাবা চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দিবে।
মেয়ে রান্না করতে পারে না তরকারি, মেয়ের বাবা ছেলে খুঁজে চাকরিওয়ালা সরকারি।
এই আটা রুটি খাসি মাংস, মেয়েদের রূপে ছেলেরা ধ্বংস।
ময়দা শক্তি ময়দাই বল, ময়দা ছাড়া মেয়েরা অচল।
দেখো আমরা নারী, আমরা সবই পারি।
হ্যাঁ পারিস তো ভালো ভালো ছেলেদের জীবন নষ্ট করতে।
ভালোবাসা ভালোবাসা সবাই বলতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কয়জন করতে পারে?
আমি হলাম মিস্ত্রি, হাতে আমার হ্যান্ডেল, আমার সাথে প্রেম করলে ঘোরাবো তোমায় বড় বড় প্যান্ডেল।
পালা মূর্খ, তোর সাথে আমি ঘুরবো না।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় ব্যথা দিয়েছে, বাড়ির সব আটা ময়দা মুখে মেখেছে।
এই এই মেয়েরা তো সাজে কেন জানো?
জানি তো কাক ডিম পাড়ে কোকিলের বাসায়, আর মেয়েরা মেকআপ করে ছেলেদের আশায়।
মেয়েদেরকে ইউজ করতে না, ভালোবাসতে শেখ।
ভালোবাসি তো আমরা ছেলেরা বউকে ভীষণ ভালোবাসি।
বউকে? তোমাদের তো বিয়েই হয়নি।
তো কি হলো, আমরা বউকে ভালোবাসি, সেটা কার বউ দেখা দরকার নাই।
ডাব গাছ কলা গাছ, আর সব ছেলেরা বৌদি বাজ।
তুই পড়বি না তো? পড়বি না, তোদের মতো মেয়ের লম্বা লাইন লাগিয়ে দিব।
কেন ফুচকার দোকান দিবি?
আজ গরিব বলে মুতলে পানি বেরোয়।
কেন বড় লোক হলে কি পেট্রোল বেরোতো?
হরেক রকম মেয়ে দেখলাম তোমার মতো না, সব মেয়েরা অনেক ভালো, তুমি ভালো না।
ও তাই নাকি?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কালো কালো আকাশে রঙিন রঙিন তারা, মেয়েরা থাকতে পারবে না ছেলেদের ছাড়া।
মেয়েরা হলো কিউটে ডিব্বা, আর ছেলেরা হলো কাঁচরার ডাব্বা।
এই প্রেম করবি 500 টাকা দিব।
चांदनी चांद से होती है, सितारों से नहीं। मोहब्बत एक से होती है, हजारों से नहीं।
अच्छा, चांदनी चांद से होगी तो सितारों का क्या होगा, मोहब्बत एक से होगी तो हजारों का क्या होगा।
हट, सारे लड़के बेवफा होते हैं।
हाँ तो जाके कुत्ते से मोहब्बत कर ले, वो तो वफादार होते हैं।
এই আমাকে একা পেয়ে তোরা যাতা বলছিস? তোরা কি মনে করছিস আমি একা এসেছি? আমার পিছনে আমার দিদিরাও আছে।
আচ্ছা, তোর দিদির পেছনে আমার দাদারাও আছে। আচ্ছা, তোর দিদির পেছনে আমার দাদাও আছে।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।